প্রতিদিনের মতো চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো শুরুতেই আগে একটু দোপাটি ফুলটা দেখাচ্ছি, তার কারণ এত সুন্দর একটা দোপাটি ফুল, মানে গোলাপ ফুলকেও কিন্তু হার মানাবে। তো এই ভ্যারাইটির ফুলটা কিন্তু আমার কাছে এই প্রথমবার, কারণ এর আগে যে দোপাটিগুলো করেছে সেগুলো কিন্তু এতটা সুন্দর ফুল কিন্তু কখনো হয়নি। তো ভীষণ সুন্দর একটা দোপাটি ফুল ফুটছে ছাদ বাগানে। আর মহালয়ার দিন থেকে কিন্তু আমার ছাদ বাগানে শুরু হয়ে গেছে শিউলি ফুল ফোটা। আর আজকে ছাদ বাগানে চলে এসেছি কিছু সবজি হারভেস্ট করব বলে। তো তার জন্য প্রথমে হচ্ছে এই নতুন শিম গাছটায় যেহেতু ফুল আসতে শুরু করেছে, আর দুই একটা দুই একটা কিন্তু শিমও দেখতে পাচ্ছি, তো সেগুলো একটু তুলবো। তার সঙ্গে গাছে কয়েকটা হয়ে আছে বরবটি, কিছু বরবটি তো পেকেও গেছে। আর শিম গাছে তো বেশ অনেক দিন ধরে শিম পাচ্ছি। তো যেহেতু কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, ঠিকমতো পলিনেশন হচ্ছে না, আর পলিনেশন হলেও সমস্ত বৃষ্টির কারণে কিন্তু পলিনেশন যে হয় সেই যে পরাগটা আছে সেটা কিন্তু ধুয়ে যায়, তো তার ফলে কিন্তু সবজিটা কিন্তু সেরকম হয় না। তো সেটাই কিন্তু হচ্ছে আমার ছাদ বাগানেও। তো তার সঙ্গে যেটা হচ্ছে সেটা হচ্ছে উচ্ছে। উচ্ছেটা কিন্তু একদম বৃষ্টি হোক যাই হোক এটা কিন্তু বন্ধ থাকছে না, অনবরত কিন্তু উচ্ছেটা হয়েই চলেছে। তো এই নিচের উচ্ছেগুলো আজকে আমি তুলবো না, এগুলো আমি রেখে দেবো। আর ওপরে বেশ কয়েকটা উচ্ছে হয়েছে, সেই উচ্ছেগুলো আজকে আমি তুলে নেব। তো এবার আমি চলে যাব চিলেকোঠার ওপরে। তো চিলেকোঠার ওপরে যেতে যেতে একটু সজনে গাছটা দেখাই। সজনে গাছে দেখুন ফুল এসে গেছে। তো এক বছর এখনও হয়নি গাছটা আমি বসিয়েছি, তো সেই সজনে গাছে কিন্তু ফুল এসে গেল। দুটো লাগিয়েছিলাম, একটা গাছ নষ্ট হয়ে গেছে, একটা গাছ আছে, তাকে অনেক যত্নে রেখেছি যাতে গাছটা বেঁচে থাকে। তবে অনেক কষ্টেই সজনে গাছটাকে কিন্তু আমি বাঁচিয়ে রেখেছি। লাগাতার বেশ কয়েকদিন কয়েকবার কিন্তু আমি সজনে গাছ বসিয়েছি, বাঁচাতে পারিনি। তো অবশেষে আমার ছাদ বাগানে সজনে গাছ এবং সেই গাছে ফুল। আর এবারে চলে এসেছি চিলেকোঠার ওপরে। এবার প্লাস্টিকের ভেতর থেকে কি বার করছি একটু দেখাই। প্রচুর পরিমাণে ঝিঙের ফুল কিন্তু আমার ছাদ বাগানে নষ্ট হয়েছে, সেটা হচ্ছে পলিনেশনের কারণে। তো রাতে এসে যে কটা পলিনেশন করতে পেরেছি তার প্রত্যেকটা ঝিঙেই কিন্তু এত সুন্দর ঝিঙে হয়েছে। তো আজকে আমি বেশি না, যতটা লাগবে ততটা তুলবো। এবং এছাড়াও নিচেও কিন্তু ঝিঙে ধরে আছে, আর ওপর থেকে এখানে আরেকটা রয়েছে ঝিঙে। তো দু তিনটে ঝিঙে আজকে আমি তুলে নেব, আর বাকি ঝিঙেগুলো আবার ঠিক এক দুদিন বাদে তুলবো। আর এত সুন্দর সাইজ হয়েছে কি বলবো। আর ঝিঙেগুলো কিন্তু এখনও বেশ কচি আছে, চাইলে কিন্তু আরও দুটো দিন রাখা যায়, কিন্তু আমি রাখবো না, কারণ যেহেতু লাগাতার পরপর ঝিঙে আছে, তো সেই জন্য আজকে আমি দু তিনটে ঝিঙে একদম কচি কচি অবস্থায় তুলে নেব। আর তুলবো কিছু উচ্ছে। তো দেখুন কত সুন্দর উচ্ছে হয়েছে। তো এই সমস্ত বীজ কিন্তু একটাও কেনা নয়, সমস্তটাই কিন্তু আমার যে উচ্ছে পাকিয়ে রাখি আমি সেই বীজ থেকে গাছগুলো তৈরি করা, এবং সেই গাছেও কিন্তু এত সুন্দর উচ্ছে বা করলা কিন্তু আমরা ধরাতেই পারি। তো আমি আমার ছাদ বাগানে কিন্তু নিজে বীজ রেখে বেশি সবজি গাছ তৈরি করি, তাতে যেমন খরচাটাও কমে আর সেরকম কিন্তু কোনো ঝামেলাও থাকে না। সবজি একটা খুব ভালো করে পাকিয়ে নিলেই কিন্তু সেই বীজ থেকে কিন্তু আবার নতুন নতুন গাছ তৈরি করা যায়। তো দেখুন সম্পূর্ণ অর্গানিক। আর ছাদ বাগানে আরেকটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে সবজি গাছ যদি আমরা করতে চাই তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে কিন্তু একটু বড় বড় জায়গা নিতে হবে, তবেই কিন্তু এরকম সুন্দর ভালো ফল ফলন কিন্তু আমরা পাবো। তো এই বড় বেডটার মধ্যে আমি এর মধ্যে কিন্তু অনেক রকম সবজি, শুধু একটা নয়, ঝিঙে গাছ বসানো আছে, আছে বেগুন গাছ বসানো আছে, বিভিন্ন রকম ছোট ছোট শাকের গাছ, ঢ্যাঁড়স গাছ, সমস্ত কিছুই কিন্তু একসাথেই গ্রো করা যায়। তো সেই জন্য আমরা সবসময় চেষ্টা করব বড় বড় জায়গা নেওয়ার, তাহলেই কিন্তু আমাদের ছাদ বাগানের সবজিটা কিন্তু অনেক ভালো হবে। আর গাছে কিন্তু জল দেওয়ার ঝামেলাটাও কিন্তু অতটাও থাকবে না, গাছে একবার জল দিলেই কিন্তু সারাদিন সেটা থাকবে। তো আমি যেটা চিড়েকোঠার উপরে যেহেতু একবারই আসি, একবারই জল দেওয়া হয়, তাতে কিন্তু খুব একটা অসুবিধা কিছু হচ্ছে না। তো যেটাতে অসুবিধা হয় সেটা হচ্ছে যে সবজি গাছ যখন বড় হয়ে যায় তখন যখন জলের ঘাটতি হয় তখন আমরা কি করব, ওপর থেকে একটু কোকোপিট আর ভার্মি কম্পোস্ট মিক্স করে যদি আমরা গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিতে পারি তাহলে কিন্তু জলের সমস্যা হবে না। কোকোপিটটা যেমন সুবিধা তেমন কিন্তু অনেক অসুবিধাও আছে। যেমন হচ্ছে কোকোপিট যদি আমরা গাছের গোড়ায় দিয়ে দিই এবং সেই গাছের গোড়ায় যদি জল জমে থাকে সেক্ষেত্রে কিন্তু গাছ নষ্ট হয়ে যায়। তো কোকোপিটটা আমার মতে ব্যবহার করাটা একটু গাছ বড় হয়ে যাওয়ার পরে জলের যদি ঘাটতি হয় সেক্ষেত্রে কোকোপিটটা ব্যবহার করলে ভালো হয়। তো যেটা বললাম ভার্মি কম্পোস্ট বা মাটির সঙ্গে মিশিয়ে পরে যদি আমরা গাছের গোড়ায় দিয়ে দিই তাহলে কিন্তু কোকোপিটটা দিলে আমাদের বারে গাছে কিন্তু বারে বারে জল দিতে হবে না। শুরুর দিকে কিন্তু অনেকেই আমরা গাছ নষ্ট হয়ে যায় জল জমে, তো সেই জন্য সেই দিকটা খেয়াল রাখতে হবে। তো আমার সবজিগুলো তুলে নেওয়া হয়ে গেছে, যতটা লাগবে আমি নিয়ে চলে এসেছি, তার সঙ্গে দুটো বেগুনও তুলে নিয়েছি। তো ছাদ বাগানে এরকম টাটকা তাজা যদি অর্গানিক সবজি আমরা খেতে চাই অবশ্যই আমাদেরকে একটু বড় বড় জায়গায় যদি আমরা সবজির বীজটা বসাতে পারি তাহলে কিন্তু এরকম সুন্দর সবজি পেতে আমাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। খুব সহজেই ছাদ বাগান থেকে এরকম সুন্দর সবজি আমরা পেয়ে যাব। কোনো রকম ওষুধ দেখুন আমি কখনোই ব্যবহার করিনি, তা সত্ত্বেও দেখুন গাছে কি সুন্দর সবজি হচ্ছে।